নাম্বার সতেরো।
আচ্ছা, প্যাকেজ নাম্বার সতেরো, কত ডজন মাল আছে এখানে বলেন?
এখানে মাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ডজন, একশো ছাপ্পান্ন জোড়া
একশো ছাপ্পান্ন জোড়া।
জোড়া দাম
আচ্ছা দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আসলে রেটটা জানিয়ে দিব আসলে কোনটার কত টাকা প্রাইস।
আপনার ছয় ডজন ভাইয়া, এই এক এক পদের এক এক ডজন করে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
ছয় ডজন মাল মাত্র তিন হাজার টাকা। যে ভাই বারো নাম্বার প্যাকেজ, হ্যাঁ এটার দাম দিয়েছেন আট ডজন, প্রত্যেক ডিজাইন এক ডজন করে মাল পাবেন।
বারো নম্বর প্যাকেজ, আট ডজন। আচ্ছা আচ্ছা, আট ডজন।
হলো আপনার তেরো নাম্বার প্যাকেজ, মূল্য চার হাজার টাকা।
তেরো নম্বর প্যাকেজ, মূল্য চার হাজার টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের কালেকশন নিতে চান, এই ধরনের জুতা কিনতে চান, সবচেয়ে কম দামে কোথা থেকে নিবেন আপনাদেরকে দেখাবে। এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা ভাইয়ার এই দোকানে আছে। জুতা দেখাইতে গেলে অনেক সময় লাগবে, একটু আপনাদেরকে আমি জুতাগুলা দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রচুর প্রচুর বড় ভাইয়ার এই দোকানটা, এখানে হাজার মডেলের উপরে ভাইয়ার এখানে জুতা আছে এবং ওনারা নিজেরাই এই জুতাগুলা তৈরি করে থাকে। আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি দোকানটা, তাহলে বুঝতে পারেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই।
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধু, একটু ক্লোজ, একটু জুম করে দেখাই, যারা আসলে নিতে চান অবশ্যই। আরে কালারে ভরপুর ভাই, তিনটা কালার।
হ্যাঁ ভাই মালটা তিন কালার, তিনটা কালারে ভরা, মায়ের জুতা মেয়ের জুতা, মা এবং মেয়ে।
আচ্ছা কি ও মায়ের জুতা মেয়ের জুতা, ওয়াও দারুন।
জি একশো ষোলো টাকা, একশো এগারো টাকা মেয়ে।
একটা মায়ের পড়বে মেয়ে পড়বে না, তা হবে না, তা হবে না।
হ্যাঁ তা হবে না, এই যে দুজনে মিলে গেলে পড়া মাত্র নব্বই টাকা, সম্পূর্ণ এক নাম্বার মাল, একদম নরম তুলার, তিনটা কালার মালের মধ্যে।
মাত্র নব্বই টাকা পাবেন। এক নম্বর মাল, চাইনিজ, চাইনিজ বাংলা মাল দিচ্ছেন জোড়া বাউন্ন টাকা দিবেন তো?
না না ভাই বাংলা মাল, সম্পূর্ণ বাংলা, একদম নরম। এই যে দাম মাত্র জোড়া বাহান্ন টাকা। হ্যাঁ এই যে, হ্যাঁ জোড়া এমবস করা, কত সুন্দর ফুল লাগানো, হ্যাঁ একদম হালকা, দাম চাইনিজ।
হ্যাঁ, একদম পাতলা সফট। ওয়াও দারুন। দাম দিলে ছিড়বে না?
এই দেখেন
না না, বুঝতে পারছি। যাই হোক, এরপর এটা কয়টা কালার হয় ভাইয়া?
সম্পূর্ণ। এটা ডজনের মধ্যে কালার হবে তিনটা দাদা।
তিনটা হবে না?
হ্যাঁ তিনটা কালার, এটা ডজনের মধ্যে কালার আছে তিনটা।
ওয়াও, কালার কি একটাই হয়? তিনটা হয় না?
হ্যাঁ এটা এটা টু পার্টের মাল।
ওয়াও ওয়াও, টু পার্টের মাল না?
হ্যাঁ এটা টু পার্টের মাল, দাম মাত্র একশো তিরিশ টাকা জোড়া।
ওয়াও, একশো তিরিশ টাকা জোড়া।
এই যে গরিবের চামড়া, দাম কালার ডজনের মধ্যে দুইটাই হবে।
ওয়াও দারুন। কয়টা কালার হয় এটা? তো দর্শক বন্ধু, আমি আপনাদেরকে আসলে রেটটা জানিয়ে দিব আসলে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় এবং ভাইয়ার এই দোকানে কি কি আছে সবকিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। অলরেডি আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে ভাইয়ার এই দোকানে কি কি আছে। তা আমি একটু কথা বলবো এই দোকানের ম্যানেজারের কাছে। ম্যানেজার ভাইয়া, ম্যানেজার ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আমাকে হঠাৎ করে কি জন্য ডাকলেন?
ভাইয়া ডাকছি আজকে মনে করেন নতুন ভাইদের জন্য ছোট্ট ছোট্ট করে প্যাকেজের আয়োজন করছি।
কেন এই প্যাকেজটা কেন করলেন?
এই প্যাকেজটা অনেক ভাই মনে করেন ফোন করে যে ভাইয়া আমি ছয় হাজার টাকার মাল নিতে চাই, কি কি মাল নিব, এই ধরনের অনেকে মনে করেন হিমশিম খাওয়া যায়। তাই আমরা ছোট করে, হ্যাঁ হ্যাঁ খুব ছোট করে প্যাকেজ সাজাইছি।
মানে খুব চিন্তিত উনি নিয়ে।
এখন যেই ভাই যেই পরিমাণ টাকার প্রয়োজন মাল আমাদেরকে বললেই ভাই ভাই এত নাম্বার প্যাকেজটা দেন, আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
ভাইয়া দোকানদারি করতে পারবে সহজেই। ভাইয়া অনেক ভাইজান আছে ব্যবসা করতে টাকা পাঠানোর জন্য অনেক টেনশনে থাকে, বলে টাকাটা পাঠাবো, টাকাটা কোথায় যায়, প্রতারিত হই কিনা। না ভাইয়া এই দেখেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, এটা এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স।
এটা হলো আপনাদের ট্রেড লাইসেন্স।
তার মানে আপনারা বলতেছেন যে আপনাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরি এবং ট্রেড লাইসেন্স করা আছে।
দোকানের। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই এই দেখেন ফ্যাক্টরি ট্রেড লাইসেন্স। এই যে আমাদের এখানে পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা পাঠালে কোনো টেনশন করতে হবে না, কোনো ভয় পাওয়ার কিছুই নাই, একদম নিশ্চিন্তে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে ভয় পাওয়ার কিছুই নাই, কোনো সমস্যা নাই, আর নির্ভয়ে আপনার জুতাগুলা।
আর আমরা লেনদেনটা ব্যাংকের মাধ্যমে করার চেষ্টা করি।
কোনো ভাই যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
ভাইয়া যদি গাবতলী হয়ে আসে, গাবতলী থেকে বাসে উঠলে একদম সোয়ারীঘাট, সোয়ারীঘাট নামলে এখানে নাইমে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি গুলিস্তান হয়ে কেউ আসে, গুলিস্তান নেমে ওখান থেকে রিক্সা উঠে চকবাজার আসবে, চকবাজার শাহী মসজিদের সামনে, ওইখানে নাইমে আমাদেরকে ফোন দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
হ্যাঁ, একদম দু মিনিটের রাস্তা শর্টকাট।
আবার অনেক ভাই আসবে না, তারা কিভাবে নিবে?
অনেক ভাইয়া যারা না আসবে তারা মনে করেন ভিডিও কল, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফোন দিবে, ফোন দিলে আমরা মনে করেন আপনার ভিডিও ছবি দেখাবো, যেটা চয়েস করবে দিয়ে দিব। কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দেই।
মাল দেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, বস্তাপতি সারা বাংলাদেশে মাল দেই।
কত টাকা প্যাকেজ নিয়ে কথা বলবো?
এখন দিব আপনার অতি ফার্স্টে সর্বপ্রথম তিন হাজার টাকার একটি প্যাকেজ।
তিন হাজার টাকার একটি প্যাকেজ।
হ্যাঁ, অল্প মাল,
কয় জোড়া, মানে এখানে কয় ডজন আছে ভাইয়া?
এখানে মাল আছে আপনার ছয় ডজন ভাইয়া, এই এক এক পদের এক এক ডজন করে মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
ছয় ডজন মাল মাত্র তিন হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় ডজন মাল তিন হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা
তার মানে এটা হলো ছয় ডজনের প্যাকেজ, তিন হাজার টাকা দাম।
প্যাকেজ। আর এই প্যাকেজ ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছানো যাবতীয় খরচ সম্পূর্ণ আমাদের।
আপনারা নিজেরা বহন করবেন?
হ্যাঁ, নিজেরা বহন করবো ট্রান্সপোর্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ নাম্বার কত এটা?
হ্যাঁ, বড় হবে। এটা প্যাকেজ নাম্বার এগারো।
তো ভাই এখন কি দেখাবেন আমাদেরকে?
এই যে ভাই বারো নাম্বার প্যাকেজ।
বারো নাম্বার প্যাকেজ।
হ্যাঁ, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হলো বারো নাম্বার প্যাকেজ, দাম হলো পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, দাম পঁয়ত্রিশশো টাকা। মাল পাইতেছেন আট ডজন, প্রত্যেক ডিজাইন এক ডজন করে মাল পাবেন,
আট ডজন। আচ্ছা আচ্ছা, আট ডজন মাল পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ।
পঁয়ত্রিশশো টাকা।
আর দর্শক বন্ধু আপনাদেরকে বলে রাখি, যারা এই বারো নাম্বার প্যাকেজ, এই বারো নাম্বার প্যাকেজটা নিতে চান পঁয়ত্রিশশো টাকা দিয়ে, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠাবেন যে ভাই আমার বারো নাম্বার প্যাকেজটা দেন।
হ্যাঁ, প্যাকেজ বারো নাম্বার প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
মাশাআল্লাহ, মাথায় নষ্ট প্যাকেজ ভাই, এত সুন্দর প্যাকেজ। এটা মাঝে কয়টা আছে ভাই?
এখানেও আট ডজন মাল আছে।
এখানে আট ডজন মাল আছে।
হ্যাঁ, এটা হলো আপনার তেরো নাম্বার প্যাকেজ, মূল্য চার হাজার টাকা।
আর এটা কত নাম্বার প্যাকেজ? তেরো নাম্বার প্যাকেজ, মূল্য চার হাজার টাকা। এই তেরো নাম্বার প্যাকেজটার দাম হলো চার হাজার টাকা।
হ্যাঁ, ট্রান্সপোর্ট পর্যন্ত খরচ আমাদের চার হাজার টাকা।
আর কয়টা আছে এটার মাঝে?
এখানে আট ডজন, জি, মাত্র চার হাজার টাকা।
আট ডজন। আট ডজনের দাম হলো,
প্যাকেজ ভাইয়া
প্যাকেজ নাম্বার চোদ্দ, এটার দাম চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত টাকা দাম? চার হাজার পাঁচশো টাকা,
নয় ডজন মাল পাবেন, একশো আট জোড়া।
একশো আট জোড়া।
হ্যাঁ,
ট্রান্সপোর্ট খরচ তো আপনাদের না ভাইয়া?
এইখান থেকে ট্রান্সপোর্ট পর্যন্ত পাঠানো পর্যন্ত, মানে ট্রান্সপোর্ট পর্যন্ত পৌঁছানো খরচ সম্পূর্ণ আমাদের।
শুধু ট্রান্সপোর্ট পর্যন্ত খরচা আপনাদের, ট্রান্সপোর্ট ভাড়াটা হলো যে মালটা নেবে তার।
হ্যাঁ, শুধু আমাদের। ভাড়া যে মালটা নিবে তার।
মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
এটা সূর্যমুখী।
আমার ভিউয়ার্সরা ভাই খুব দোয়া দিব আপনারা ভাই, এই যে আপনারা দোয়া দিবে কিন্তু আমার ভাইরা কিলে দোয়া দিবে বলেন তো দেখি, ওই যে তৈরি করে খাওয়াই দিতেছেন একদম।
হ্যাঁ, একদম সহজ করে দিতেছি ভাইদেরকে, একদম সহজ।
আমি মনে করি কোনো ভাই যদি ফুটপাতে ব্যবসা করে, ভ্যান গাড়ির মাঝে ব্যবসা করে, টুকরির মাঝে ব্যবসা করে, তার জন্য কি হবে?
হ্যাঁ, যে কোনো জায়গায় করুক, অনেক সহজ।
অনেক সহজ হবে এই প্যাকেজ। আপনাকে দোয়া দিবে, নিবে আর বেচবেন, তাহলে আপনাকে বলবে আর আপনি কি করবেন, পাঠিয়ে দিবেন।
খালি প্যাকেজ নিবে আর বেচবে। খালি নিবে আর বেচবে, পাঠাই দিব।
আচ্ছা, আমরা এখানে কত নাম্বার প্যাকেজে যাচ্ছি?
এটা প্যাকেজ নাম্বার পনেরো,
প্যাকেজ নাম্বার পনেরো, প্যাকেজ নাম্বার পনেরো, সবাই খেয়াল করে রাখবেন, প্যাকেজ নাম্বার পনেরো।
পনেরো,
আচ্ছা, কত এখানে কত ডজন আছে?
দাম মাত্র পাঁচ হাজার টাকা।
দাম হলো পাঁচ হাজার টাকা,
এখানে মাল আছে দশ ডজন, একশো বিশ পেয়ার, হ্যাঁ একশো বিশ জোড়া, মাত্র পাঁচ হাজার টাকা।
দশ ডজন একশো বিশ জোড়া, জোড়া দাম হলো কত? পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধু একটু ক্লোজ, একটু জুম করে দেখাই, যারা আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এই যে প্যাকেজটা যেভাবে আমি ধরে রাখছি ঠিক স্ক্রিনশট এইভাবে দিয়ে ভাইদের কাছে পাঠাবেন, নাম্বার বলবেন, টাকা পাঠিয়ে দিবেন, বাস চলে যাবে কোথায়? আপনার একদম দোকানে।
একদম হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা বলতে চাই এটার দাম কত?
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি, প্যাকেজ নাম্বার পনেরো, দশ ডজন, একশো বিশ জোড়া।
প্যাকেজ নাম্বার কত? প্যাকেজ নাম্বার পনেরো। কত একটু গণা দিয়ে দেন।
হ্যাঁ দশ ডজন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই দশ ডজন এখানে আছে, দশ ডজন কত নাম্বার প্যাকেজ?
হ্যাঁ, এটা প্যাকেজ নাম্বার ষোলো।
প্যাকেজ নাম্বার ষোলো,
হ্যাঁ, টাকা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
প্যাকেজ নাম্বার ষোলো। এই ধরনের প্যাকেজ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠাবেন, ভাইয়েরা আপনাদেরকে প্যাকেজটা পাঠিয়ে দিব। কি বলেন ভাই, আমি সত্য বললাম?
হ্যাঁ ভাই, আর কুরিয়ার পর্যন্ত খরচ আমাদের, কুরিয়ার পর্যন্ত খরচ আমাদের,
হ্যাঁ, তার মানে টোটালি প্যাকিং, লেবার চার্জ সব ফ্রি, সব ফ্রি কুরিয়ান পর্যন্ত হয়তো সব ফ্রি।
সব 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 আমাদের কুরিয়ার পর্যন্ত। হ্যাঁ কুরিয়ার পর্যন্ত।
আচ্ছা, প্যাকেজ নাম্বার কত ভাই এটা?
প্যাকেজ নাম্বার সতেরো,
আচ্ছা, প্যাকেজ নাম্বার সতেরো। কত ডজন মাল আছে এখানে গণেন?
এখানে মাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো ডজন।
তেরো ডজন, তেরো ডজন মাল।
হ্যাঁ, এক একশো ছাপ্পান্ন জোড়া, একশো ছাপ্পান্ন জোড়া
প্যাকেজ নাম্বার সতেরো, একশো ছাপ্পান্ন জোড়া।
জোড়া, দাম মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দাম মাত্র ছয় হাজার টাকা, তেরো ডজন, তেরো ডজন দাম হলো ছয় হাজার টাকা।
জি, তেরো ডজন মাল মাত্র ছয় হাজার টাকা। প্যাকেজ নাম্বার আঠারো।
প্যাকেজ নাম্বার আঠারো।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক বন্ধু দেখেন প্যাকেজ নাম্বার আঠারো, কত ডজন মাল আছে এখানে একটু বলেন?
এখানে মাল আছে বারো ডজন।
বারো ডজন,
হ্যাঁ, একশো চৌচল্লিশ জোড়া। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
একশো বারো ডজন,
হ্যাঁ, একশো চৌচল্লিশ জোড়া, দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
একশো চৌচল্লিশ জোড়া, দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা দর্শক বন্ধু, ছয় হাজার পাঁচশো টাকা, বারো ডজন মাল।
হুম, বারো ডজন মাল।
ভাই বেকার আছেন, বেকার না থেকে আজই জুতার ব্যবসা শুরু করুন। মাত্র সাত হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা নিয়ে আপনি আজই ব্যবসা শুরু করতে পারেন। কি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, বেশি টাকা লাগে জুতার ব্যবসা করতে?
না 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 না, এই যে সাত হাজার টাকা দেখেন কি সুন্দর সাজানো মাল।
বেশি টাকা লাগে? এই যে দেখেন দর্শক বন্ধু, মাত্র সাত হাজার টাকার এই প্যাকেজটা নিয়ে আপনি আজই ব্যবসা শুরু করতে পারেন। আচ্ছা, কত ডজন মাল আছে আমাদেরকে একটু বলেন?
এখানে মাল আছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ডজন মাল, সাত হাজার টাকা।
পনেরো ডজন মাল, পনেরো ডজন মাল, সাত হাজার টাকার মাল।
এক একশো আশি জোড়া,
দর্শক বন্ধু সাত হাজার টাকা পনেরো ডজন মাল পাবেন।
একশো আশি জোড়া
একশো আশি জোড়া, একশো আশি জোড়া, একশো আশি জোড়া পনেরো ডজন মাল সাত হাজার টাকা দিয়ে আজই আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন, অনেক টাকা আয় করতে পারবেন।
মাল। হ্যাঁ, প্যাকেজ নাম্বার উনিশ,
প্যাকেজ নাম্বার উনিশ, প্যাকেজ নাম্বার উনিশ ভাইয়াদেরকে বলবেন যে প্যাকেজ নাম্বার উনিশ, বন্ধু, পনেরো ডজনের একটা প্যাকেজ দেখেন, খুবই সুন্দর দেখা যায়।
উনিশ
একটু গয়না দেখেন ভাই আমাদেরকে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো ডজন মাল,
পনেরো ডজন, পনেরো ডজন মাল। এটা হলো বিশ নাম্বার প্যাকেজ।
বিশ নাম্বার প্যাকেজ,
বিশ নাম্বার প্যাকেজ কত?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
দর্শক বন্ধু, এই প্যাকেজটা পাবেন সাত হাজার পাঁচশো টাকা, বিশ নাম্বার প্যাকেজ। এবং কত? পনেরো ডজন মাল, একশো আশি জোড়া।
পনেরো ডজন একশো আশি জোড়া,
আমি মনে করি যে যে সকল ভাইরা বেকার আছেন, আজই ব্যবসা শুরু করতে পারেন। এই ধরনের একটি প্যাকেজ নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ইনশাআল্লাহ আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো আমরা দাম হলো কত ভাইয়া?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দেখেন সাত হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধু, আমরা তো আপনাদেরকে সিরিয়াল নাম্বার দেখাইছি, যাদের দরকার হবে আপনারা ভাইয়াদেরকে বলবেন যে ভাই আমরা এত নাম্বার প্যাকেজ, এত নাম্বার প্যাকেজ পাঠান, ভাইয়ারা আপনাদেরকে প্যাকেজ পাঠিয়ে দিবে।
হ্যাঁ,
এবার আপনাদেরকে যদি আমি একটু ভাইয়া বলছেন যে ভাই আমি প্যাকেজ নিব না, আমি এই ধরনের জুতা কিনতে চাই, তাদের জন্য কি? তাদের জন্য সুযোগ আছে, আপনাদেরকে আমি একটা রেটটা জানিয়ে দিচ্ছি। কালেকশন, ওয়াও, পানি পিতা
নতুন কালেকশন, সম্পূর্ণ পানি ভিতা। জি, দাম মাত্র একশো এক টাকা, একশো এক টাকা।
একশো এক টাকা। ভাই সত্যি দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে মোটা চুলের মাল।
ওয়াও, মোটা সোলের মাল মাত্র একশো এক টাকা।
হ্যাঁ, এক নম্বর মোটা চুলের মাল, মাত্র একশো এক টাকা।
কালারে কালারে ভরপুর ভাই, তিনটা কালার।
হ্যাঁ ভাই, মালটা তিন কালার, তিনটা কালারে ভরা, দাম মাত্র ছিয়ানব্বই টাকা, মাত্র ছিয়ানব্বই টাকা।
আচ্ছা, মাত্র ছিয়ানব্বই টাকা, এই তিনটা কালার পাবে।
হ্যাঁ অবশ্যই, মায়ের জুতা মেয়ের জুতা, মা এবং মেয়ে।
ছোট একটা বড় ঘটনাটা কি? ও মায়ের জুতা মেয়ের জুতা, ওয়াও দারুন।
জি, একশো ষোলো টাকা, একশো এগারো টাকা।
একশো ষোলো টাকা, একশো এগারো টাকা, বেস্ট ফুটওয়্যার, আপনাদের নিজেদের মাল।
হ্যাঁ, বেস্ট ফুটওয়ারের মাল, বেস্ট ফুটওয়ার, জি আমাদের নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা,
মিজান ভাই, এই যে একটা মডেল, মা এবং মেয়ে দুজনে মিলে গেলে পড়বে।
মিলা জিলা পড়বে।
হ্যাঁ, ছিয়ানব্বই টাকা, একানব্বই টাকা।
আচ্ছা, ছিয়ানব্বই টাকা, একানব্বই টাকা। এটার মাঝে কি ফুল আছে নাকি?
হ্যাঁ, বড়টা। এই যে ভাইয়া দেন কি সুন্দর ফুল,
ওয়াও, কত বড় ফুল। ছিয়ানব্বই টাকা, একানব্বই টাকা, তিনটা কালার জোড়া হইলো কত?
একানব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা, সম্পূর্ণ এক নম্বর মাল, একদম নরম তুলার মতন।
মাত্র নব্বই টাকা পাবেন, এক নম্বর মাল,
এই যে ভাই একটা মাল, সম্পূর্ণ এক নম্বর ভাইয়া, দেখছেন?
তাই নাকি?
হ্যাঁ, তিনটা কালার মালের মধ্যে।
চাইনিজ, চাইনিজ বাংলা মাল।
না না ভাইয়া, বাংলা মাল, সম্পূর্ণ বাংলা, একদম নরম। এই যে দেখেন, দেখছেন কালার তিনটা হবে এক বান্ডিলের মধ্যে ভাইয়া।
ওয়াও দারুন। কালার হয় কয়টা ভাই এটার মাঝে? তিনটা হবে না?
হ্যাঁ, দাম মাত্র নব্বই টাকা।
কত করে? মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই একটা মাল।
ভাই খুব চকচক করতেছে ভাই।
হ্যাঁ, একদম চকচক করে, কি সুন্দর নকশা করা ভিতর মধ্যে দেখেন, পাথর বসানো, সম্পূর্ণ পাথরের কাজ করা।
ওয়াও দারুন। হ্যাঁ হ্যাঁ, কয়টা কালার হয় ভাইয়া এটা?
হ্যাঁ, এটা ডজনের মধ্যে দুইটা কালার দাদা। হ্যাঁ, দাম মাত্র জোড়া বাউন্ন টাকা।
দুইটা কালার না? কত করে দিচ্ছেন? জোড়া বাউন্ন টাকা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, জোড়া বাউন্ন টাকা, কত সুন্দর মাল।
দিবেন তো সত্যি? কয়টা কালার ভাইয়া?
এটা এই বান্ডিলে একটাই কালার পাবেন।
একটাই কালার পাবেন না?
হ্যাঁ, আর অন্য কালার আছে নিলে ওইটা আলাদা পাবেন, ওইটা আলাদা।
ওয়াও, ওটা পাবেন না? আচ্ছা বুঝতে পারছি।
এটা এটার ভিতরে কালার আছে আপনি মনে করেন বান্ডিলে একটাই, কিন্তু রং আছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, আপনার হাতেরটা পঞ্চান্ন টাকা জোড়া।
আচ্ছা, আমার হাতেরটা কত ভাইয়া? পঞ্চান্ন টাকা জোড়া।
হ্যাঁ, এটাও পঞ্চান্ন টাকা জোড়া।
এটাও পঞ্চান্ন টাকা জোড়া।
হ্যাঁ, দেখছেন, এক নম্বর মাল, এমবসের মাল, এমবস করা, কত সুন্দর ফুল লাগানো।
ওয়াও দারুন। হ্যাঁ একদম পাতলা, সফট।
হ্যাঁ, একদম হালকা, দাম মাত্র ষাট টাকা।
ওয়াও দারুন। মাত্র ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা। এই যে, এই যে একটাই কালার দাদা, সম্পূর্ণ চাইনিজ।
কালার কয়টা ভাইয়া? একটাই কালার হয় না? টান দিলে ছিড়বে না?
এই দেখেন,
না না, বুঝতে পারছি।
যাই হোক, এবার
সম্পূর্ণ চাইনিজ। দাম মাত্র বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা।
মাত্র বাউন্ন টাকা। কয়টা কালার হবে ভাইয়া?
একটাই কালার হবে, আলাদা আলাদা কালার অনেক রকমের আছে, একদম ছোট্ট পর্যন্ত আছে।
একটাই কালার না, আলাদা।
পাঁচটা গ্রুপ হয় মোট, বিভিন্ন গ্রুপের বিভিন্ন দাম।
আচ্ছা, আমার হাতেরটা কত? এটা বড়, সাতাত্তর টাকা, তারপরে দাম কমবে।
সাতাত্তর টাকা সবার বড়। জি, তারপর এটা আস্তে আস্তে কমবে। এটা ডজনের মধ্যে কালার আছে তিনটা।
তিনটা হয় না?
হ্যাঁ, দাম হবে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওয়াও, দারুন। মাত্র একশো দশ টাকা, তিনটা কালার পাবে।
জি, ডজনে তিনটা কালার পাবে। হ্যাঁ মিজান ভাই মালটা দেখেন, এটা এটা টু পার্টের মাল।
ওয়াও, টু পার্টের মাল না?
হ্যাঁ, এটা টু পার্টের মাল, দাম মাত্র একশো তিরিশ টাকা জোড়া, একশো তিরিশ টাকা মাত্র জোড়া।
ওয়াও, একশো তিরিশ টাকা জোড়া। কালার হয় কয়টা ভাইয়া?
কালারের ডজনের মধ্যে দুইটা হবে, হ্যাঁ দুইটা কালার হবে।
দশজনের মধ্যে দুইটা হবে। আচ্ছা, একশো তিরিশ টাকা পাবে।
হ্যাঁ, একশো তিরিশ টাকা পাবে।
ও ওয়াও, দারুন।
ঠিক আছে, গরিবের চামড়া, দাম কালার ডজনের মধ্যে দুইটাই হবে।
কয়টা কালার হয় এটা?
হ্যাঁ হ্যাঁ, দাম মাত্র তিয়াত্তর টাকা, মাত্র তিয়াত্তর টাকা।
দুইটা হবে না? মাত্র তিয়াত্তর টাকা। দেখাইতে গেলে আসলে তিন চার ঘন্টা সময় লাগবে, আসলে এইভাবে দেখানো যাবে না। তা আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন, ভাইয়ারা আপনাদেরকে এই জুতাগুলা দেখাবে, দেখালে আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা এই জুতাগুলা নিতে পারবেন। আর এখানে তো প্যাকেজ দেওয়াই আছে, আপনারা যে প্যাকেজ নিতে চান ভাইয়াদের কাছে খালি বলবেন যে ভাইয়া এত নাম্বার প্যাকেজটা দেন, আপনারা ভাইয়ারা আপনাদের কাছে পাঠিয়ে দিবেন।
সব প্লাস্টিক পিভিসি মাল, সব বর্ষাকালীন জুতা।
বর্ষাকালীন পিভিসি মাল না?
হ্যাঁ, পিভিসি মাল বর্ষা, এগুলো বিভিন্নটা এক একটা এক এক রকমের রেট, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা।
ওয়াও, এটি কত করে ভাই? এগুলো কিরকম রেট? এক একটা এক এক রকম রেট না?
হ্যাঁ, এক এক রকম রেট, সাতান্ন, সাতষট্টি, বাষট্টি এরকম রেট, অনেক রকম রেটের মাল আছে।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা অবশ্যই ভাইদের কাছ থেকে জুতা নিবেন। তা আমি আসলে একটু ভাইয়ের কাছ থেকে বিদায় নেই ভাইয়া, দেখাইতে গেলে তো তিন চার ঘন্টা সময় লাগবে, পারবেন না?
তিন চার ঘন্টা পারবো না দাদা, পারবো না, অনেক সময় লাগবে।
আচ্ছা, এত সময় লাগবে দেখাতে গেলে, অনেক লাগবে।
যদি গাবতলী হয়ে আসেন, গাবতলী থেকে বাসে উঠে সোয়ারীঘাট এসে নামবেন, নামে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো। আর গুলিস্তান হয়ে আসলে চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলেই আমরা নিয়ে আসবো। ভাই একদম সহজ লোকেশন। আর মেন রোডের মধ্যে আমাদের দোকান, একদম রাস্তা মেন রাস্তার সাথেই।
আচ্ছা, আর যারা নিবে তারা কিভাবে বলবে আপনাদেরকে?
আপনারা ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদেরকে স্যাম্পল দেখতে পারবেন, আপনারা চয়েস করবেন।
আর আপনাদের ওই যে প্যাকেজ গুলা যারা নিতে চান, প্যাকেজের নাম্বার বলবেন, নাম্বারটা বললে আপনি পাঠিয়ে দিবেন প্যাকেজটা।
হ্যাঁ, প্যাকেজে শুধু নাম্বারটা বলবেন, হ্যাঁ নাম্বারটা বলবেন, আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। হাফেজ।